প্রিয় দর্শক, হঠাৎ করে ভাইরাল কেকের সামনে চলে আসলো এক যুবক। সেই যুবক বলতেছে, আমি এই সুন্দরী আপুর সামনে থেকে একটি প্রবাসীদের নিয়ে গান করতে চাই। তো চলুন দর্শক শ্রোতা, আমরা তার কণ্ঠে একটি প্রবাসীদের নিয়ে গান শুনে আসি।
প্রবাস মানি দুঃখ কষ্ট, প্রবাস মানি জ্বালা, প্রবাস মানি আপন ছেড়ে একলা পথে চলা। প্রবাস মানি দুঃখ কষ্ট, প্রবাস মানি জ্বালা, প্রবাস মানি আপন ছেড়ে একলা পথে চলা। প্রবাসীদের প্রতি টাকায় আছে রক্তের ছোঁয়া, প্রবাসীদের জন্য আজ আমার গান গাওয়া, প্রবাসীদের জন্য আজ আমার গান গাওয়া। ঠান্ডা গরম বৃষ্টি রোদে নাই যে কাজের স্বস্তি, মাসের শেষে কেউ বা আবার পায় না কাজের মান্তি। ঠান্ডা গরম বৃষ্টি রোদে নাই যে কাজের স্বস্তি, মাসের শেষে কেউ বা আবার পায় না কাজের মান্তি। এত কষ্ট প্রবাস জীবন নাই রে সুখের ছায়া, এত কষ্ট প্রবাস জীবন নাই রে সুখের ছায়া। প্রবাসীদের জন্য আজ আমার গান গাওয়া, প্রবাসীদের জন্য আজ আমার গান গাওয়া। মোবাইল করে বলে মাগো আমি ভালো আছি, তোমরা মাগো কি খেয়েছো আমিও খেয়েছি। মোবাইল করে বলে মাগো আমি ভালো আছি, তোমরা মাগো কি খেয়েছো আমিও খেয়েছি। আসলে তো 3 দিন ধরে হয়নি কিছু খাওয়া, আসলে তো 3 দিন ধরে হয়নি কিছু খাওয়া। প্রবাসীদের জন্য আজ আমার গান গাওয়া, প্রবাসীদের জন্য আজ আমার গান গাওয়া। প্রবাস মানি দুঃখ কষ্ট, প্রবাস মানি জ্বালা, প্রবাস মানি আপন ছেড়ে একলা পথে চলা।
এটা গান, এটা পাইছেন কই? গান পাইছেন কই? কোথা থেকে আনছেন?
ভাই, আমি বিদেশে গেছিলাম 3 বছরের সফরে, তো আমি কষ্ট সহ্য করতে পারি নাই। কষ্ট সহ্য করতে না পেরে আমি বাংলাদেশে চলে আসছি।
পালিয়ে এসেছেন।
হ্যাঁ, আমি চলে আসছি। তাই আমি বুঝি প্রবাসীরা যে টাকা কামাই করে বিদেশে গিয়ে কত কষ্টের টাকা। তাই আমি প্রবাসীদেরকে ভালোবেসে গানটা বানাইছি। প্রবাসীদের কাছে যদি গানটা ভালো লাগে বেশি বেশি এটা সর্বোচ্চ শেয়ার করবেন, আমাকে ভালোবাসলে সাপোর্ট করবেন।
শুধু তাই না, এই যে আপু, এই যে মিষ্টি আপু, বৃষ্টি আপু, এই যে তার কিন্তু সুন্দর সুন্দর, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কেক, দেখেন কত সুন্দর, দেখেন কেকগুলো কত সুইট, কেকগুলো কিন্তু খুবই সুন্দর।
অসাধারণ, অসাধারণ।
এখানে রসমালাই কেক, আরো কি কি কেক, আমি কেকের নাম অত বেশি জানি না।
যেমন
যাই হোক দর্শক, আপনারা কিন্তু আসবেন এই আপুর কাছে। আপুর এই যে কেকের যে দোকানটা, সেটা হলো এই যে নির্বাচন কমিশনের ভবনের ঠিক সামনের যে গেট দিয়ে ঢুকবেন তার বামে তাকাইলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে এই যে কেকের দোকানটা। তো এখানে আসবেন। তাছাড়া এখানে যে শুধু সে বেচে তা না, এখানে অনেক আপুরাই কিন্তু কেক বিক্রি করে, তারা তাদের ট্রাই করবেন। খালি ভাইরাল তো খাবেনই, কিন্তু সব দিকে দেখবেন, সবগুলো আসলে খেয়ে দেখা উচিত যে কে কিরকম কেক তৈরি করে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা সবাই আসবেন, খাবেন। আপু, এই যে আপনার গান গাইলো, কেমন লাগলো বলেন?
হ্যাঁ, ভালো লাগলো, যেহেতু ভাইয়া অনেক সুন্দর গান গায়, উনি হচ্ছে আমার পাশে এসে আমাকে একটা গান শোনালো, তাছাড়া হচ্ছে অনেক শ্রোতাদেরকেও গান শোনালো, এই জন্য বেশি ভালো লাগছে।
ধন্যবাদ। না তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।